नूर बन्नो मेरी चली ससुराल को अखियों।
এবার বিদায় বেলায় অঝরে কাঁদছে আফ্রিদির বউ রাইসা। সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে এমন ভিডিও। সোশ্যাল মাধ্যমে আফ্রিদির স্ত্রী রাইসার বিদায়ের বেলার ভিডিও এখন ভাইরাল হয়েছে। বিদায় বেলায় বাবা মাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে আফ্রিদির স্ত্রী রাইসা, যে ভিডিও নতুন করে ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। অবশেষে ব্যাচেলর তকমা ঘুচালেন জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদুদ্দিন আফ্রিদি। তিনি এখন বিবাহিত। তার চার বছরের প্রেমিকা রাইসা তার জীবনসঙ্গী হয়েছেন। রাইসাকে কথা দিয়েছিলেন তার সাথে ঘর বাঁধবেন, সেই কথা রেখেছেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদির স্ত্রী রাইসাকে অনেক আগে থেকে পুত্রবধূ করতে চেয়েছিলেন আফ্রিদির মা, তবে সঠিক সময়ের অপেক্ষায় ছিল তাদের দুই পরিবার। যদিও বর্তমান পরিস্থিতি আফ্রিদির জন্য বেশ ঘোলাটে, তবু এই সময়ে বিয়ে করার সিদ্ধান্ত সঠিক বলেই মনে করেছেন আফ্রিদি। আফ্রিদির বিয়ে নিয়ে যেন নতুন করে কোনো আলোচনা না হয় সেজন্য কাউকেই আগে থেকে জানানো হয়নি।